এবার কিন্তু অতিরিক্ত বাড়াবাড়ি করছিস তুই জাংকুক। আমি আর তোর একটা কথাও শুনবো না। এই ছবিগুলো রইলো এখানে, তুই এখান থেকে একটা মেয়েকে পছন্দ করে আমাকে আজকের মধ্যেই জানাবি। আমি আর তোর কোনো বাহানাবাজি শুনতে চাই না। এবারে তোর বিয়ে আমি দিয়েই ছাড়বো। জাংকুক বিরক্ত প্রকাশ করে তাকিয়ে রইল নিজের মায়ের দিকে। মা, আবার শুরু করেছো তুমি? আমি তো বললাম এখন আমি বিয়ে করব না। সেই কারণটা কি জানতে পারি? কোনো কারণ নেই, আপাতত নিজের কাজে আমি ব্যস্ত, কলেজে খুব কাজের চাপ। থাম তো, সবসময় অজুহাত তোর কাছে তৈরিই থাকে তাই না? কলেজে নাকি কাজের চাপ, তা করিসটা কি কলেজে? সারাদিন তো খালি লেকচারই দিতে থাকিস সমস্ত ছাত্রছাত্রীদের। ভালো করে খোঁজ নিয়ে দেখ গে, ওদেরও বিয়ে থা হয়ে গেছে, বা হয়তো কেউ কেউ প্রেমও করছে। যে যা খুশি করুক মা, সেটা আমার দেখার বিষয় নয়। আমি মাত্রই ওদের অধ্যাপক, অভিভাবক নই, তাই আমি আমার কাজই করব। কি মুশকিল, এদিকে তোর বিয়ে না হলে আমি তের কথাও ভাবতে পারছি না। জিন কথাটা বলতে জাংকুক খাওয়া ছেড়ে মায়ের দিকে তাকালো। ওর কথা ভাবতে পারছো না মানে? মানে ওর বিয়ের বিষয়ে ভাবতে পারছি না। বিয়ে? তুমি কি তের বিয়ের কথা ভাবছো? হ্যাঁ ভাবছি, তো কি হয়েছে? মা, তোমার কি মাথা ঠিক আছে? এতদিন তুমি আমার পেছনে পড়েছিলে বিয়ে বিয়ে করে, এখন তুমি ওর পিছনেও পড়েছো। দেখো মা, ও পড়াশোনা করছে, ওকে সেটাই মন দিয়ে করতে দাও। এখনই এসব বিষয়ে ভাবতে হবে না তোমাকে। তুই চুপ কর জাংকুক, ভাববো তো আমি নিশ্চয়। তুই বিয়ে করবি না তো করবি না, কিন্তু খবরদার তের বিষয়ে তুই একটা কথা বলবি না। ওর জন্য একটা ভালো ঘরের সম্বন্ধ এসেছে। জিন কথাটা বলতে জাংকুক চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে চিৎকার করে বলে, হোয়াট? কে এনেছে ওর জন্য বিয়ের সম্বন্ধ? আরে পাশের বাসার ভাবি, খুব ভালো মানুষ। ওনার একজন ভাইপো আছে, ইঞ্জিনিয়ার। ওর জন্যই তেকে ওনারা পছন্দ করেছে। সত্যি বলতে ছেলেটা একবার এসেছিল এখানে, খুব ভালো, একদম ভদ্র, আচার আচরণ ব্যবহার সব দিকটা মন কেড়ে নেওয়ার মতো। এছাড়াও তেকে ছেলেটা বেশ পছন্দ করে, খুব ভালো মানাবে দুজনকে একসঙ্গে। মা প্লিজ চুপ করো, আর এসব এখানেই বন্ধ করো। Are you serious? তুমি ওর বিয়ে দিয়ে ওকে পাঠিয়ে দিতে চাইছো? নিজে থাকতে পারবে তো ওকে ছেড়ে? জানি কষ্ট হবে থাকতে, তবে নিজের কথা ভাবতে গিয়ে কি আমি ওর জীবনটা নষ্ট করব? একদিন না একদিন তো মেয়েটার বিয়ে দিতেই হবে তাই না? কতদিন ওকে আটকে রাখবো নিজের কাছে? সারা জীবন। জাংকুকের কথায় জিন ভ্রু কুঁচকে ওর দিকে তাকায়। মানে কি?
মানে চাইলে সারা জীবনই ওকে নিজের কাছে রাখতে পারো, মানে আমাদের কাছেই ও থাকতে পারে সারা জীবন। কিন্তু সেটা কিভাবে জাংকুক? এখনই জানতে হবে না, সময় হলে এমনিতেই সব জানতে পারবে। তোর এই হেয়ালি কথাবার্তা আমি কিছুই বুঝি না জাংকুক, একটু পরিষ্কার করে কথা বললে ক্ষতি হয় কি তোর? আ আমার লেট হচ্ছে, আমি গেলাম। জাংকুক কথাটা বলে চলে যেতে গিয়েও পুনরায় ফিরে এসে বলল, তুমি কিন্তু তেকে বিয়ের বিষয়ে কিচ্ছু বলবে না, ওর কানে যেন এই বিষয়ে একটা কথাও না যায় মা। সেসব নয় মেনে নিলাম, তবে আমারও একটা কথা কান খুলে শুনে রাখ, এই বছরেই কিন্তু হয় তোর না হয় তের বিয়ে আমি দিয়েই ছাড়বো, কথাটা কিন্তু মনে রাখবি। জিন চলে গেল নিজের কাজে। জাংকুক একটা দীর্ঘশ্বাস ফেলল মায়ের আচরণ দেখে। কলেজে ব্রেক টাইম হতেই ক্যান্টিনে এসে বসলো জিমিন আর তে। আজ জাংকুক কলেজে এলেও তার দেখা পায়নি তে। যেহেতু জাংকুকের ক্লাস আজকে ছিল না, হয়তো সে অন্য ক্লাসে বা অন্য কোনো কাজে ব্যস্ত। কিছু ভাবলি তে? জিমিনের প্রশ্ন শুনে তে ওর দিকে তাকালো। কি বিষয়ে বলতো? জাংকুক স্যারের বিষয়ে। না, ভাবার তো কিছু বাকি নেই জিমিন, আমি তো বললামই যেমনটা চলছে তেমনটাই চলুক। তে, তুই তো আন্টির সঙ্গে কথা বলতে পারিস। পাগলের মতো কথা বলিস না জিমিন, মাম্মামকে আমি কি বলবো? সে বা কি ভাববে আমার সম্পর্কে? কি ভাববে? আন্টি তো খুব ভালো মানুষ, যদি আন্টি জানতে পারে তুই জাংকুক স্যারকে ভালোবাসিস তাহলে মেবি আন্টি খুব বেশি খুশি হবে। আর এমনিতেই আন্টি তো স্যারের বিয়ে দিতেই চাইছে, সেটা না হয় তোর সঙ্গেই দিয়ে দিল। জিমিন, তোর মাথাটা কি পুরোটাই গেছে? তুই আমার কথা ভাবতে গিয়ে জাংকুক স্যারের কথা ভুলে যাচ্ছিস। তুই কিভাবে এটা ভুলে যেতে পারিস? স্যার অলরেডি একজনকে ভালোবাসে। তের কথাই জিমিন চুপ হয়ে গেল। সত্যিই তো, জাংকুক যে আগের থেকে অন্য একজনের সঙ্গে সম্পর্কে জড়িয়েছে সেটা ওর মাথা থেকে বেরিয়েই গিয়েছিল। জিমিন এবারে প্রসঙ্গটা এড়িয়ে গিয়ে বলল, আচ্ছা বাদ দে, সামনেই তো তোর বার্থডে, তা এবারের প্ল্যান কি? জানি না রে, যদিও কোনো প্ল্যানিং নেই আমার। এবারে মাম্মাম না জানি প্রতিবারের মতো কি কি ভেবে রেখেছে। নিশ্চয় ভালো কিছুই ভাবা আছে ওনাদের। প্রতি বছর যেভাবে সেলিব্রেট করে তোর বার্থডে, জাস্ট মনে রাখার মতোতে। এবারে আর মনে হয় না তেমন কিছু হবে, কারণ স্যার এসব পছন্দ করে না। তোকে কে বলল স্যার এসব পছন্দ করে না? মাম্মাম বলেছিল একবার, স্যার নাকি বেশি হই হট্টগোল একদম পছন্দ করে না, তাই এইসবের এবার নো চান্স। জিমিন আরো কিছু বলতে যেত, এর মধ্যেই লিসা এসে উপস্থিত হলো ওদের মাঝে। হাই তে, হাই জিমিন, কেমন আছো তোমরা? লিসা চেয়ার টেনে বসে পড়লো ওদের সামনে। আমাদের কথা বাদ দাও, তুমি তোমার কথা বলো, এতদিন কোথায় উধাও হয়েছিলে? একটু ব্যস্ত ছিলাম আর কি, তুমি এসব ছাড়ো, আমার কেসটা কি বলো? তোমার আবার কিসের কেস? জিমিন ভ্রু কুঁচকে লিসার দিকে তাকালো।
আমি বুঝেছি, নিশ্চয়ই জাংকুক স্যারের বিষয়ে কথা বলতে এসেছো তাই না? তাহলে শুনে রাখো, তোমার কেস জন্ডিস। স্যার অলরেডি একজনের সঙ্গে রিলেশনে আছে, তাই তুমি আর ভুল করে সে পথে পা বাড়িও না, এতে কোনো লাভ হবে না। তে কথাটা বলেই উঠে চলে গেল। জিমিন আর লিসা অবাক হয়ে তাকিয়ে রইল। তে এক্ষুনি এগুলো কি বলে গেল? এটা কি সত্যি? দুর্ভাগ্যবশত এটাই সত্যি গো। কিন্তু কিভাবে? এই তো কিছুদিন আগেও স্যার সিঙ্গেল ছিলেন, তাহলে এই কয়েকদিনের মধ্যে কিভাবে? লিসা মাথায় হাত দিয়ে কাঁদো কাঁদো মুখ করে বসে রইল। জিমিন লিসার অবস্থা দেখে মিটিমিটি হাসতে হাসতে উঠে চলে গেল। তে দাঁড়াও। জাংকুকের আওয়াজ পেয়ে তে দাঁড়িয়ে পড়ল। জাংকুকের দিকে ফিরে তাকালো। ততক্ষণে জাংকুক ওর দিকে এগিয়ে এসেছে। পড়ে মরার ইচ্ছে হয়েছে তোমার? কি বলছেন স্যার? শুনতে পাওনি এক্ষুনি আমি কি বললাম? শুনেছি, তবে আপনি এসে হঠাৎ করে এ ধরনের কথা বলছেন কেন? বলছি তার যথেষ্ট কারণ আছে। জাংকুক কথাটা বলতে বলতে তের দিকে একদম এগিয়ে এলো। তে সেটা দেখে থতমত খেয়ে বলল, কি কি করছেন স্যার? আপনি এভাবে আমার দিকে এগিয়ে আসছেন কেন? জাংকুক কিছু না বলে তের কাঁধে হাত দিতেই তে চোখ মুখ খিচে বন্ধ করে ফেলে এবং কাঁপা কাঁপা গলায় বলে, স্যার কি করছেন এসব? জাংকুক তের মুখের দিকে একবার তাকিয়ে ওর কাঁধের ওড়নাটা ঠিক করে দিল, যেটা মাটিতে এতক্ষণ লুটিয়েছিল। চোখ বন্ধ করে রাখার মতো কোনো কাজ আমি করিনি, তাকাও আমার দিকে। জাংকুকের কথা শুনে তে ধীরে ধীরে চোখ মেলে তাকালো জাংকুকের দিকে। ওড়না যখন সামলাতেই পারো না, তখন ওড়না নিয়ে ঘুরে বেড়ানোর কি দরকার? আমি ঠিক সময় না দেখলে পায়ে বেঁধে পড়ে যেতে, তখন কি হতো? আমি আসলে খেয়াল করিনি, সরি স্যার। তে কথাটা বলে তড়িঘড়ি করে জাংকুকের পাশ কাটিয়ে চলে যেতে নিলেই জাংকুক ওর হাতটা ধরে ফেলল। তের হার্টবিট তৎক্ষণাৎ বেড়ে গেল। জাংকুকের দিকে না তাকিয়েই বলল, কিছু বলবেন স্যার? আমার ক্লাস আছে। লিসা কি করতে এসেছিল তোমার কাছে তখন? জাংকুকের কথা শুনে তে হতবাক হয়ে তাকালো জাংকুকের দিকে। তাহলে কি জাংকুক সেখানেই উপস্থিত ছিল? আপনি কিভাবে জানলেন লিসা আমার কাছে এসেছিল? বাই এনি চান্স আপনি কি আমার উপরে নজর রাখছিলেন? সেটা তো সবসময়ই রাখতে হয়, না জানি কখন কি করে বসবে, তারপর আমার উপর এসে চাপ পড়বে। জাংকুক বিড়বিড়িয়ে কথাটা বলতে তে ভ্রু কুঁচকে ওর দিকে তাকালো। কি এত বিড়বিড় করছেন স্যার? তোমাকে জানতে হবে না এত, যেটা জিজ্ঞেস করেছি সেটার উত্তর দাও আগে। লিসা এসেছিল, তবে ও ঠিক কি কারণে আমার সঙ্গে দেখা করতে এসেছিল সেটা নিশ্চয়ই আপনার অজানা নয়। আপনার চিন্তা নেই, আমার যা বলার ছিল আমি ওকে বলে দিয়েছি। আশা করি সে আর আপনাকে বিরক্ত করবে না। তাই বুঝি? তা তুমি কি বলেছ শুনি? যেটা সত্যি সেটাই বলেছি, যেই সত্যিটা আমি জানি সেই সত্যিটা ওকে জানিয়ে দিয়েছি। এর কথা শোনা মাত্রই জাংকুক চমকে উঠল।
কোন সত্যি? কি বলতে চাইছো তুমি? আমার সামনে নাটক করার প্রয়োজন নেই স্যার, আমি কিন্তু সবটাই জানি, সবটাই। কথাটা বলা মাত্রই তের চোখ দুটো জলে ভরে উঠল। ও ছুটে জাংকুককে পাশ কাটিয়ে চলে গেল। জাংকুক শুধুমাত্র চেয়ে রইল সেদিকে, তবে তের চোখে থাকা পানিটা ওর চোখের আড়াল হয়নি। Time skip. বাড়ির কলিং বেলটা বেজে উঠতেই জাংকুক বইয়ের পাতা থেকে চোখ সরিয়ে বসার ঘরের আশেপাশে তাকালো, কেউ যদি আসে দরজাটা খুলতে। তবে না, কাউকেই দেখা গেল না। শেষে নিজের হাতের বইটা বন্ধ করে নিজেই গেল সদর দরজাটা খুলে দিতে। দরজা খুলতেই দরজার বাইরে ওরই বয়সী একজন ছেলেকে দাঁড়িয়ে থাকতে দেখে জাংকুক বলল, ইয়েস, কাকে চাই? ছেলেটা চশমাটা এক আঙ্গুল দিয়ে ভালোভাবে ঠিক করে জাংকুকের উদ্দেশ্যে বলে, আপনি কে? আমি কে সেটা না হয় পরে বললাম, তবে যে প্রশ্নটা আমি করেছি সেটার আগে অ্যান্সার দিন। আমি ইয়নহু, সাই ইয়নহু। হ্যাঁ তো এখানে কি চাই? আর এমনিতেও আপনাকে আমি চিনি না। আমিও তো আপনাকে চিনি না, বাট এই বাড়ির বাকি সবাইকে চিনি, আর তারাও আমাকে খুব ভালো করেই চেনে। দুজনের কথোপকথনের মাঝে জিন এসে হাজির হলো। কার সঙ্গে কথা বলছিস রে জাংকুক, কে এসেছে? জিন দরজার দিকে তাকাতেই একগাল হেসে বলল, ও মা ইয়নহু, কেমন আছো বাবা? কতদিন পরে দেখলাম তোমাকে। আন্টি আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ছেলেটি এগিয়ে এসে জিনের সাথে কুশল বিনিময় করলো। বাইরে দাঁড়িয়ে কেন আছো বাবা, ভেতরে এসো। জাংকুক, তুই ছেলেটাকে বাইরে দাঁড় করিয়ে রেখেছিস, ভেতরে ঢুকতে দে। আসো বাবা, তুমি ভেতরে আসো। জিন ইয়নহুকে সঙ্গে করে নিয়ে বসার ঘরের দিকে চলে গেল। জাংকুক প্রচন্ড বিরক্ত হয়ে নিজের মনেই বলল, কে না কে এসেছে তাকে নিয়ে মা একদম আদিক্ষেতা শুরু করে দিয়েছে, ডিসগাস্টিং। জাংকুক বাইরের দরজা বন্ধ করে দিয়ে নিজেও বসার ঘরের দিকে এগিয়ে এলো এবং সোফার কাছে এসে বসে পড়ল। এর মধ্যেই জিন জাংকুককে বলে, জাংকুক তুই চিনিস ইয়নহুকে? আমি কি করে চিনব? তোকে সেদিন বললাম না পাশের বাড়ির ভাবির একটা ভাইপো আছে যে ইঞ্জিনিয়ার, সেটা আর কেউ নয়, এই ইয়নহু। জাংকুক কথাটা শোনা মাত্রই দাঁড়িয়ে পড়ল। কি? হ্যাঁ রে, দেখ না, পরের সপ্তাহে তের জন্মদিন, তার জন্যই ওর এখানে আসা। আন্টি, আহ, সে কই? ইয়নহু খানিক লাজুকভাবে কথাটা বলে মাথাটা নিচু করে ফেলল। জিন কিছু বলার আগে জাংকুক দাঁতে দাঁত চেপে বলল, ওকে কি দরকার তোমার? আহ জাংকুক, কি বলছিস কি? ইয়নহুরই তো এখন দরকার হবে তের সঙ্গে। তুই কি ভুলে গেছিস আমি কি বলেছি তোকে?
জিন জাংকুকের পাশে এসে চাপা স্বরে কথাটা বলতে জাংকুকও বলল, ভুলে কি তুমি গেছো মা? আমি তোমাকে কি বলেছি? তুই থাম তো, বাড়াবাড়ি করিস না, যা গিয়ে তেকে ডেকে নিয়ে আয় একটু, আমি বরং ইয়নহুর জন্য কিছু খাবারের ব্যবস্থা করি। কথাটা বলেই জিন চলে গেল রান্নাঘরের দিকে। জাংকুক ইয়নহুর দিকে রাগান্বিত দৃষ্টিতে তাকাতেই ইয়নহু বলল, আপনি আমার দিকে এমনভাবে তাকিয়ে আছেন কেন Jungkook? Shut up, don't call me Jungkook, call me Jeon Jungkook. Okay, I am sorry Jeon Jungkook, আপনি প্লিজ একটু মিষ্টি পরীকে ডেকে দিন না, আমি স্পেশালি ওর সঙ্গে দেখা করতে এসেছি। মিষ্টি পরী নামটা শুনতেই জাংকুক চোখ ছোট ছোট করে ইয়নহুর দিকে তাকালো। মিষ্টি পরী? তুমি তেকে এই নামে ডাকছো কেন? হ্যাঁ, কারণ আমি ওকে এই নামটা ধরেই ডাকি বহু বছর ধরে, ওরও নামটা বেশ পছন্দ। ইয়নহুর কথার মাঝেই জাংকুক রাগ দেখিয়ে বলে, এইসব নাম ধরে একদম ডাকবে না, ওর নাম কিম তেহিয়ং, সো সেটা বলেই ডাকবে। জাংকুককে কিছু বলতে যাবার আগেই ইয়নহুর চোখ গেল সিঁড়ির দিকে, দেখলো তে নেমে আসছে। ইয়নহুর চোখ মুখ বেশ চিকচিক করে উঠল। জাংকুক ইয়নহুর নজর খেয়াল করে সিঁড়ির দিকে তাকাতেই দেখলো তে ওদের দিকেই নেমে আসছে। উফ, এই মেয়েকেও এখনই আসতে হলো। জাংকুক মনে মনে বিড়বিড়িয়ে তের দিকে এগিয়ে এলো। তুমি এখানে কি করছো? যাও নিজের রুমে যাও। মানে আমি এখানে এসেছি তো কি হয়েছে? তে বেশ অবাক হয়েছে জাংকুকের কথা শুনে। ততক্ষণে জাংকুকের পাশে ইয়নহু এসে দাঁড়িয়েছে। ওকে দেখে তে একগাল হেসে বলল, ইয়নহু ভাইয়া তুমি কেমন আছো আর কবে এসেছো এখানে? এসেছি সকালে, বাট তুমি তো সকালে কলেজে যাও, তাই এখন তোমার সঙ্গে দেখা করতে এলাম। খুব ভালো করেছো। আরে দাঁড়িয়ে আছো কেন, বসো না। আমি একা বসলে হবে? তোমাকেও বসতে হবে। কত কথা আছে তোমার সঙ্গে সেটা জানো? এনিওয়ে, এটা তোমার জন্য। ইয়নহু ছোট্ট একটা বক্স এগিয়ে দিল তের দিকে। তে ভ্রুকুচকে তাকিয়ে রইল সেটার দিকে। এবারে জাংকুক বক্সটার দিকে তাকিয়ে ইয়নহুর উদ্দেশ্যে বলে, কি আছে এটাতে? সেটা বরং মিষ্টি পরেই দেখে নিক, যেহেতু ওর জন্য এটা এনেছি। কথাটা বলেই তের হাতের মধ্যে সেই ছোট্ট বক্সটা ধরিয়ে দিল ইয়নহু। খুলে দেখো মিষ্টি পরি, এটা তোমার জন্য স্পেশালি কিনেছি। তে একবার জাংকুকের দিকে তাকিয়ে বক্সটা আস্তে করে খুলল। বক্সটা খুলতেই একজোড়া ইয়াররিং বেরিয়ে এলো। খুব সুন্দর, সোনার মধ্যে ছোট ছোট ডায়মন্ডের কাজ করা।
তোমার জন্য। প্রথমে এটা দেখাতেই আমার তোমার কথা মনে পড়ে গিয়েছিল, তাই কিনে নিয়েছি তোমার জন্য। কিন্তু এটার কোনো প্রয়োজন ছিল না ইয়নহু ভাইয়া, তুমি খামোখাই কিনে আনতে গেলে এটা। তোমার ইয়াররিংটা পছন্দ হয়নি মিষ্টি পরি? না, তেমন কিছু না। আমি জানি তোমার কতটা পছন্দ হয়েছে। তুমি যে ইয়াররিং পরতে কতটা ভালোবাসো সেটা আমার থেকে আর কে ভালো জানে। ইয়নহুর কথা শোনা মাত্রই জাংকুক রাগান্বিত দৃষ্টিতে ইয়নহুর দিকে তাকালো। তুমি একটু বেশিই জানো ওর বিষয়ে, তাই না? আমি জানবো না তো কে জানবে? এরপর থেকে তো ওর সব ভালো মন্দর খোঁজ আমাকেই রাখতে হবে, কারণ। ইয়নহু আর কথাটা শেষ করতে পারলো না। শাট আপ! আর একটা কথা বলবে না, বললে কিন্তু। কি করছেন দেখি স্যার? আরে আপনি এত রেগে যাচ্ছেন কেন? তে জাংকুককে আচমকা রেগে যেতে দেখে বেশ অবাক হয়েছে। জাংকুক তের দিকে তাকিয়ে রাগ দেখিয়ে বলে, রেগে যাওয়ার কারণ আছে বলে আমি রেগে যাচ্ছি। তুমি এক্ষুনি এই মুহূর্তে ওর জিনিসটা ওকে ফিরিয়ে দাও। কিন্তু স্যার, আমি আর একটা কথাও শুনতে চাই না। Give him back this things. তে আর কথা না বাড়িয়ে জাংকুকের কথায় সম্মতি জানালো। আচ্ছা বেশ, আপনি প্লিজ শান্ত হন, আমি দিয়ে দিচ্ছি। এক মিনিট, আমি এটা কিছুতেই ফেরত নিয়ে যাব না। এটা আমি তোমার জন্য এনেছি মিষ্টি পরি। তুমি অন্য কারোর কথা শুনে আমার জিনিস ফিরিয়ে দিচ্ছ। আমি কত ভালোবেসে তোমার জন্য এটা কিনে এনেছি বলো তো। ইয়নহুর কথা শোনা মাত্রই জাংকুক তের দিকে রাগান্বিত দৃষ্টিতে তাকিয়ে উপরে চলে গেল। জাংকুকের হঠাৎ করে রেগে যাওয়ার কারণটা বোধগম্য হচ্ছে না তের। ইয়নহু ভাইয়া, তুমি বরং এটা ফিরিয়ে নাও। আমি এমনিতেও এখন খুব একটা ইয়াররিং পরি না, তাই খামোখা এটা আমার কাছে পড়েই থাকবে। থাকলে থাকবে, সমস্যা কোথায়? আমি এটা ফেরত নিতে পারবো না, তোমার জিনিস তোমার কাছেই থাক। কিন্তু ভাইয়া, আর কোনো কিন্তু নয় মিষ্টি পরি, সামনেই তোমার বার্থডে, এটা তোমার বার্থডে গিফট হিসেবে ধরে নাও। যদিও সেদিন আরও একটা গিফট তোমার পাওনা আছে। যাই হোক, আমি এখন যাই, আমার একটু কাজ আছে। ইয়নহুর কথায় তে সম্মতি জানাতেই ইয়নহু বেরিয়ে চলে গেল। তে সেদিকে তাকিয়ে একবার সিঁড়ির দিকে ফিরে তাকালো। আপন মনেই বিড়বিড় করে বলল, ইয়নহু ভাইয়ের উপর স্যার এত রেগে গেল কেন? আর আমার উপরে বা এত চোটপাট দেখাচ্ছিল কেন? আমি বা কি করেছি? উফ, আমি কিছুই বুঝতে পারি না এনার মতিগতি। কি যে হয় এনার মাঝে মধ্যে আল্লাহই জানে।